হ্যালো বন্ধুরা, দেখো এটা বনলতার মেন গেট। আমরা এরপরে ভেতরের দিকে যাচ্ছি। আমার বাপের বাড়ির কাছ থেকে মাত্র 5 মিনিট দূরে এই বনলতা রিসোর্ট। তাই আমরা টোটো ভাড়া করে মা, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, আমার মেয়ে আর আমি, আমরা চলে এলাম একটু বনলতা রিসোর্টে ঘোরার জন্য। প্রায় আসি আমরা, তবে মা সবসময় আসে না, যেই জন্য সঙ্গে মাকে নিয়ে এলাম। দেখো এখানে বাচ্চাগুলো কেমন খেলা করছে। আমার মেয়ে এই যে এখানে বসে আছে দেখো, আর ভাইয়ের ছেলে ওইদিকে বসে দোল খাচ্ছে। এখানে প্রচুর লোকজন এসেছে দূর দূরান্ত থেকে, দু চারজনের সঙ্গে কথা বলছিলাম, কলকাতা থেকে এসেছে। দেখো যারা পুরো এরিয়াটা ঘুরতে পারবে না তাদের জন্য এই ঘোড়ার গাড়িরও ব্যবস্থা করা আছে। মাত্র 100 টাকা করে নেবে, পুরো পুরো এরিয়াটা ঘুরে দেখাবে, কারণ অনেক বড় এরিয়া। দেখো এখানে ছেলেগুলো এরপর দোল খাওয়ার জন্য একটু কান্নাকাটি করছিল। এরপর ওদিকে এদিকে নিয়ে যাব, একটা জাম্পিং আছে যেখানে বাচ্চাগুলো কেমন খেলা করছে দেখো। এরপর ওরা একটু গড়াবে, এই দোলনার ইয়েতে স্লিপিং এ উঠবে, উঠে এখান থেকে একটু ওরা দুজন মিলে একটু গড়াবে। দেখো ভাইয়ের ছেলে আর আমার মেয়ে উঠে পড়েছে, এই যে আমরা সাইডে আছি, তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওর পরিবেশ বা এই ভিডিও যদি তোমাদের একটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে দয়া করে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবে। আর যারা আসোনি তোমরা এখানে অবশ্যই এসো, একবার জাস্ট একবার এসে দেখে যাও কেমন সুন্দর একটা জায়গা। এখানে থাকা খাওয়া A to Z সবকিছু আছে। এখানে হরিণের মাংস থেকে চাইনিজ খাবার থেকে নানা রকমের নানা রকমের খাবার, এখানে কোনোটাই বাদ নেই, সব রকমেরই খাবার পাওয়া যায়। হরিণের মাংস, কোয়েল পাখির মাংস, কোয়েল পাখির ডিম, চাইনিজ থেকে বিরিয়ানি থেকে মিষ্টি থেকে পাটিসাপটা পিঠা থেকে A to Z খাবারের আইটেম আছে এখানে। দেখো ছেলেগুলো এতে চাপার জন্য খুব কান্নাকাটি করছিল, কারণ ওরা তো খুব বাচ্চা, এখানে উঠলে ঘন ঘন পড়ে যাবে, যেই জন্য এখানে চাপালাম না। ওদিকে এরপর সাইড দিকে নিয়ে চলে যাব, কারণ এটাই উঠার জন্য দুজনে খুব কান্নাকাটি করছিল। দেখো আমরা এরপর ওদিকে নিয়ে সাইড দিকে চলে যাচ্ছি, কারণ এটাতে উঠলে ওরা পড়ে যাবে বারবার। দেখো এরপরে এদিকে একটু দোলনায় চাপালাম, ছেলে দুটো একটু দোল খাচ্ছে, তারপর আমরাও একটু দোলনাতে চাপবো। ওদিকে দোল খানোর পর আমরাও চাপবো এরপর একটু।
দেখো আমিও একটু দোল খাচ্ছি চেপে, কারণ আমারও তো ইচ্ছে করে বলে একটু দোল খেতে, সেই জন্য আমি দোল খাচ্ছি। ভাইয়ের বউ ভিডিও করছে। তোমরা অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখেছো, এখানেরই অনেকগুলো শর্ট করা আছে। দেখো এখানে এরা কেমন মানে মেশিন ছাড়া নিজস্ব হাতে কেমন এখানে গুঁড়ি কুটছে। এই গুঁড়ি বা আটাগুলো দিয়ে ওরা নিজেরা হাতে করে পিঠে বানাবে, কারণ এখানে প্রচুর প্রচুর ছেলে মেয়েরা কাজ করে, অজস্র ছেলে মেয়ে কাজ করে, কোনো গুনতি নেই। এখানে ওরা কেউ রান্না করে, কেউ সবজি কাটে। দেখো এখানে কোনো মেশিন ছাড়া কিন্তু আগেকার মতো মানে চাল ভেঙে দেখো ওরা পিঠে বানাবে। এই যে আমি একটু ফুল গাছের দিকে চলে এলাম। এই ভাইয়ের বউ দুটো শর্ট ভিডিও তুলে দিচ্ছে, আমি এখানে ভিডিও তুলছিলাম। দেখো এখানে এমনকি সবজি তনিক পাওয়া যায়। এখানে যে মানে সবজিগুলো বানানো হয় কিনতে হয় না, এখানে সমস্ত সবজি সাইডে লাগানো আছে। আমি এতটা ঘুরে দেখাতে পারছি না, কারণ সন্ধ্যা হয়ে আসছে, বাচ্চা ছেলেগুলো আছে, যেই জন্য ঘুরছি না। এই দেখো এই যে ঘরগুলো আছে, এখানে এসি, নন এসি, নানা রকম স্টাইলিশ মাটির বাড়ি, ঠিক আছে, আগেকার মানে মাটির বাড়ির মতো মাটির বাড়ি, নানা রকম স্টাইলিশ করা আছে। এখানে কিন্তু এইসব রুম ভাড়া পাওয়া যায়। তোমরা এসে 10 দিন 15 দিন যার যেমন সামর্থ্য সে থাকতেই পারো অবশ্যই। দেখো এদিকে কত ফুলের গাছ, এখানে প্রচুর প্রচুর ফুল আছে। পুরোটা ঘুরে তোমাদেরকে শেয়ার করে দেখাতে পারছি না, তোমরা আসো এসে দেখো মানে কেমন সুন্দর একটা জায়গা, তোমরা আসলে অবশ্যই বুঝতে পারবে।
হয়ে গেল।
পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারছি না, তাই কিছু মনে করো না। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের কাছ থেকে আমি একটা লাইক আর সাবস্ক্রাইব আশা করতেই পারি না বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এসো আর আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে দেখা করার। এই যে দেখো আমি এখানে একটু ভিডিও তুলছিলাম। দেখো চারিদিকে শুধু ফুল গাছ নানা রকমের। আমি একটু টাটা করে দিলাম তোমাদিকে, এরপরে রাখছি। পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও, পার্ট 2 দেখানোর চেষ্টা করব বন্ধুরা। বাই।